ফ্রিজ বার করেন।
চল এই যে এই যে ওই যে
হ্যাঁ কই কই ওই যে সাপ, এই যে দেখেন, এই যে লাশটা, এই যে দেখেন হুসাইন সাবধান দিও। এই যে ধরে নিছে, আল্লাহ ভরসা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন লাঠিটা প্রস্তুত।
ভাই, ফ্রিজটা বার করেন
ভাই ফিরিটা সরান। এই যে সাপ, এই যে দেখো, এই যে সাপ। দর্শক যারা দেখছেন লাইভটি শেয়ার করে দিব। দিলু ভাই ক্যামেরাটা ধরিস ঠিক মতো।
হ্যাঁ দেখছি।
দর্শক লাইভটা কিন্তু শেয়ার করে দিব।
ভাই।
হ্যাঁ লাঠি নাও। দর্শক আজকে
সাবাল নাই ভাই,
কিছুক্ষণ আগে কিন্তু আমরা
এ সাবান সাবান দাও, সাবান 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 দাও,
মুরব্বী সাপ দেখছেন? এই দেখেন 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 দেখেন, দেখে যান, হুকি দেন এমনি।
সাবান দাও না, সাবান ভিতরে ভিতরে আছে।
আর দেখেন না কে রে,
সাই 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 সরো।
দেখছেন ও মুরব্বী, দেখছেন
দেন দেন বসুন ভাই, সাবান দেন।
এটার কালার।
সাপের চেহারাই তো আজকে ভিন্ন। কিও হোসেন, এটা দি দাঁড়া সাপের মতন এই যে আকার ইঙ্গিত,
হ্যাঁ ভাই, খারান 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 একটু,
ও মা গো, এত বড় গভীর গর্ত, আল্লাহ।
খারান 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 একটু।
সেন এটা হ্যাঁ সাইডে দে, এখন ঢুকছে।
টাইম নাবার করতে পারতেছে না দর্শক। হোসেন টাইম নাবার কোন জানা গেলে সাপের
সাপের টানলে জীবন আসবে
সিরা গেল বাড়ি তোলা নাকি?
সর্বনাশ। তুমি ধরো এই ভাই,
সাপের পেটের মধ্যে যে এই আইসটার মতো
ভাই কোদালটা দিয়ে, কোদালটা দিয়ে শোনেন শোনেন শোনেন, কোদালটা দিয়ে পাতলা করে পাতলা করে মাটিটারে চাষা দেন।
এন এন কোবান খুঁটা রে।
একটু কোদালটা দিয়া।
সাইচ্ছা সাইচ্ছা,
দর্শক এদিক দিয়ে সাপের লেজে ধরে আছে হোসেন, ওদিক দিয়ে কিন্তু মানুষ খবর পায় কিন্তু আসতেছে ওইদিকে দলে দলে। হ্যাঁ দেখেন।
আস্তে আস্তে আস্তে
আর দর্শক আমরা আছি কুমিল্লা
আসতে
আস্তে, চাষা দেন চাষা দেন চাষেন,
চান্দিনা থানার নবাবপুর নাকি? নবাবপুর লগড্ডা গ্রামে, লগড্ডা গ্রামে,
শান্তনগর, শান্তনগর বলে।
শান্তনগর ভিলেজ নাকি?
শান্তনগর, শান্তনগর
লগড্ডা গ্রাম না
না, শান্তিনগর, শান্তনগর।
শান্তনগর গ্রাম? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
চাষা দিয়ে উড়ান উড়ান,
মুরব্বী আপনার কিছু জিগামু, খালি
এই যে এই যে এই যে
খারান
গেঞ্জি পরে আইন, গেঞ্জি
অনেক বড় সাপ কিন্তু, অনেক বড় সাপ।
খারান খারান।
এটা গেঞ্জি পরে আইন বাজান।
কই কই কই
এই যে এই যে বাড়িছে ভাই, সাবধানে, সরেন সরেন, আমি বাড়িতে কে হোসেন। আল্লাহ রে আল্লাহ, এই যে দেখেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাই হালাল হইছে নাকি?
হ্যাঁ হালাল হইছে ভাই।
হালাল হইছে, ওকে।
এটা কি দাঁড়াই সাপ নাকি?
আমার তো লাগতেছে দাঁড়াই সাপ, কিন্তু সলমে তো কয় এবার মানুষ সাপ।
না না, দাঁড়াচ্ছি।
এটা আবার কি ফানো?
ওরে বাবা রে
ও ভাই ভাই,
হ্যাঁ
হ্যাঁ
আর একটু সামনে খোঁজ করেন।
টাইম নেবার কোন জানা অবস্থায় না। দেখেন দর্শক আজকে একেবারে সরাসরি।
রাহেন রাহেন, এমনে না এমনে না ভাই।
দিলু ভাই, দিলু ভাই,
ভাই এই যে এই সামনের মাঠটা,
হ্যাঁ
এ দিলু ভাই এমনাই ফর, এমনাই ফর।
এই সামনের মাঠটা কুবলেন না, সামনের মাঠটা।
দিলু ভাই এমনাই ফর কি আমরা পিছন নাই।
হুম জাম জাম জানা,
পাতলা করে পাতলা করে পাতলা করে এই ছেড়ে দিছে।
জাম জানা।
এই যে বাড়িছে, আল্লাহু আকবার। এই দিলু ভাই সাবধান, কি ও দাঁড়াস নি এটা, সাবধানে সাবধানে।
হ্যাঁ,
আল্লাহু আকবার। ওরে বাবা রে, কি কি সাপ এটা?
এটা কা কা ইয়া
গোড়াইশ,
গোড়াইশ। এটা তো পারস সাপের থেকে আরো বেশি ডেঞ্জারাস।
পানক সাপের বাপ এটা।
দিলু ভাই আনতাই তুই, আমি যে মেদরি ক্যামেরাটা মেদর দূর থেকে
দে।
করি
হোসাইনে পারা দেখা যায়।
হ্যাঁ করি তো
ফাতেলে ফাতেলে আবার কি টোয়ান ইতা বিতা কি এর টোয়ান আবার।
করি তো এমনি।
আমি মোবাইল করে যাও।
দর্শক যারা লাইভটি দেখছেন একেবারে সবাই শেয়ার করতে হইব ইনশাল্লাহ। আজকে কিন্তু আমি নামাজ পড়তে গেছি, এদিক দিয়ে কিন্তু ভাই আমার ডাক দিতে গেছে, ভাই সাপ পাই এলেছে দেখতে লেগেছে নাকি? আচ্ছা দর্শক দেখেন গোড়াই সাপ, আজকে গোড়াই সাপ,
এটা পানক সাপের বাপ।
এটা পানক সাপের বাপ, মানে দেখতে দাঁড়া সাপের মতন কিন্তু পানক সাপের বাপ।
এই যে একটা টিকটকার টিকটক করতে যায় মারা গেছিল নি ভাই,
ওই যে টিকটক করতে গিয়ে সাপের কেমন খেয়ে মারা গেছে, এই সাপটাই নাকি?
এই সাপটা।
এই সেই ভয়ঙ্কর সাপ নাকি?
এটা হচ্ছে গোরাইশ, অরিজিনাল গোরাইশ। আচ্ছা ভাই একটা পাতিলের ব্যবস্থা করুন।
বালতি বালতি লাগবো, পাতিল আসেনি বড়।
পাতিল পাতিল।
দর্শক আমরা কিন্তু নামাজ
কি বাতিল?
মা ফাতিল
পড়তে গেছিলাম, নামাজ পড়তে চাইয়া
কি বাতিল?
না বড় ফাতিল ফাতিল লে নাটা
এই ভাই কিন্তু খবর দিছে, ভাই সাপ পাইলেছি, আপনি বলো তাড়াতাড়ি আসেন।
ও বস্তা দে বস্তা।
ফাতিল লেবো এটা। আরে ফাতিল লে নাটা।
দর্শক যারা দেখছেন আজকে কে কোথা থেকে দেখছেন সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ, সবাই কিন্তু আজকে শেয়ার করতে হবে লাইভটা।
হ্যাঁ দেখ না বালতি
মোহাম্মদ মামুন ইকবাল লিখছে সাপের খেলা।
আরে বেড়ে দেখ তোর
আহমেদ মুস্তফা লিখছে এটা কি সাপ?
আরে বস্তা দে বস্তা।
হোসেন কি সাপ এটা?
জি, এটা হচ্ছে গোরাইশ বলে, মানে দাঁড়া দাঁড়াইশের মতো দেখা যায়, এটার নামই হচ্ছে গোরাইশ।
কি তুই
গোড়াইশ নাকি? গোড়াইশ সাপ চিনার দেখেন কৌশল আমি দেখাই দিচ্ছি।
এইবার এই তুই আজ একটা বস্তা পাইলে মতো আছে।
ডোরা ডোরা দেওয়া থাকবে, ডোরা দেওয়া,
ডোরা ডোরা থাকবে, মাথাটা প্রায় দাঁড়ার সাপের মতন কিন্তু একটু চড়া নাকি?
কিন্তু মাথা হবে চেপটা, আর দাঁড়াইশের মাথা থাকবে।
এইবার এই তোর ঘর নাই বস্তা। এইবার ও শিবড়ি এই দেখ বিচার তো করে
দাঁড়ার সাপেরটা হলে আর একটু চিকন থাকতো নাকি?
এটা খুব বিষধর।
এটা বিষধর নাকি?
দে, এটা দে, এটা দে,
এটা না এটা
এটা কামড়ে কয়জন মানুষ মারতে পারবে?
এটা তো পানক সাপে তো মনে করেন বাইট করতে পারে, এটা কোনো বাইট করবে না। এটা এটা মনে করেন কামড় দেওয়ার সাথে সাথে মানুষ মারা যাবে।
দাঁড়ান, সাথে সাথেই মানুষ মারা যাবে নাকি?
এইটা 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 কামড় দিলে মানুষ মারা যায়।
রে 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 হাতার দেখ লাগবো।